শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে তোমাদের দাদাভাই তোমাদেরকে সবাইকে হাত দেখিয়ে দিল, এই যে বেরিয়ে যাচ্ছে অফিস। আমাকে বললো যে প্রথমে তোমাদের সবাইকে দেখালো, তারপর যেদিকে যে আমি ফোনটা অন করেছি তারপর আমাকে বললো আসছি, বেরিয়ে গেল। এবার আমার কাজের মানে হাফ সকালের কাজটা হয়েছে, এবার বসে পড়লাম। দেখো যেই তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মেয়ে তো বেরোবে না, মানে এই ফাঁকি সমস্ত আমার কাজগুলো সেরে নিই, যেগুলো মানে ও থাকলে আর হয় না এগুলো। সকালে তো ভীষণ তাড়া থাকে জানো। আর এই ঘরে না যেহেতু এসি চলছিল সারা রাত, একটু ঠান্ডা ঠান্ডা আছে, চারিদিকে দরজা জানলা এখনও খুলিনি জানো তো, সবে তো আটটা কুড়ি পঁচিশ হবে এরকম। আর এই লাইট জ্বালিয়ে নিয়েছি একটু, আর পাখাটা চালিয়ে নিয়েছি, বেশ ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে কাজ করতে। বাইরে খুব রোদ। এই ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। এই তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, পাউডার টাউডার দিয়ে বেশ একদম ছড়িয়ে ছিটিয়ে, মানে বেশ পাউডার দিলে তো ছড়িয়ে ছিটিয়ে ফ্যান চালিয়ে দিচ্ছে, আর ছড়িয়ে ছিটিয়ে গেছে। এবার বেশি কিছু তো বলা যাবে না, তাহলে হয়তো দেওয়াই বন্ধ করে দেবে, কিছু বলার নেই আর। তাও যতটা পারে চেষ্টা করে বাঁচিয়ে রাখা। আসলে পাউডার তো ভীষণ উড়ে আসে, এই জন্য আমি দেখো একটা কাপড় পেতে দিই, ওপরে পালিশটা রয়েছে তো, ওপরে পালিশটা যতটা বাঁচানো যায় আর কি। এবার দেখো ভালো করে মুছে টুছে নিচ্ছি, মাঝে মাঝেই করতে হয় দেখো তো তোমরা। আর এই পাশেও ড্রেসিং টেবিলটা অনেকটা বড় তো, সাইডেও আমার এই দরকার, এখানে অনেক কাগজপত্র, মেয়েরই কলেজের সমস্ত জিনিসগুলো না খালি বারবার করে লাগে, আমার আর দশবার খুলতে ইচ্ছা করে না, এখানেই আমি রাখা হয়, এগুলো আবার সরানো হবে। এবার দেখো ফ্লাওয়ার ভাসটা একটু মুছে নিচ্ছি। এবার কবে যে পুজোর ঝাড়া হবে, আর সত্যি কথা বলতে কি আমি তো মাঝে মাঝেই ঝাড়ি, খুব একটা মানে কিছু হয়নি দেখলে মনে হবে না যে কিছুই হয়নি খুব একটা, তবু পুজোর একটু নিয়ম রক্ষা তো পুজোর আগে করতে হয়, যেহেতু আমরা লক্ষ্মী পুজো করি তো ঘরে। এবার লক্ষ্মী লক্ষ্মী পুজোর আগেই আমরা একটু ঝাড়ি, মানে অনেকে যেমন ধরো বিশ্বকর্মা পুজোর যাদের রান্না পুজো থাকে, রান্না পুজোর আগে ভাদ্র মাসে ঝাড়তে হয়, আমাদের ভাদ্র মাস বলে কথা না, পুজোর আগে একটু ঘরটারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন, পর্দা টর্দাগুলো, হ্যাঁ কাঁচাটা তবে আছে, পর্দা টর্দা সোফার কভার টভার অনেক কাঁচা আছে, কাঁচাটা প্রচুর আছে। যাক দেখি কী হয়, কারণ শরীরটাও খুব একটা তো ভালো যাচ্ছে না, যতটা পারছি করছি। তোমাদের দাদাভাই তো সবসময় বলবে আস্তে আস্তে করবে, একদিনে অত করতে যাবে না। আজ না একদিনে তো অত করি না, ভেঙে ভেঙেই করি, তবু খাটনি হয়, দেখা যাক কী হয়। এই যে ট্রে সেগুলো সব মুছে রাখছি। আর এই ট্রেটা না আমার বিয়ের পাওয়ার এই কিন্তু প্রেজেন্টেশান জানো তো, যত্ন করে রাখলে না কোনো জিনিস যদি একটু ভালোভাবে রাখা যায় না অনেক দিন কিন্তু যায় দেখবে।
তারপরে এই যে ফ্লাওয়ার ভাসটাও, এটাও বিয়ের পরেই কিনেছিলাম। হ্যাঁ, দুখানা কেনা হয়েছিল, আমার শাশুড়ি মাই কিনে দিয়েছিলেন। দেখো কত বছর, একুশ বছর হয়ে গেল বিয়ে হয়েছে, এখনও দেখো কী সুন্দর হয়েছে। মানে যত্ন করলে তো জিনিস থাক, মানে ঠিক থাকে বলো। আর এই ফার্নিচার টার্নিচারগুলো তো বিয়েরই ফার্নিচার সব, মানে বেডরুমের যা ফার্নিচার, ওদিকে মেয়ের ঘরে বক্স আনলা, ওটাও বিয়ে। আর মেয়ের ঘরে যে বড় আলমারি, ওটা মেয়ে হওয়ার পাঁচ বছর বয়স যখন, যখন অনেক জামা কাপড় হয়ে আছে রাখার, তখন ওটা আবার কেনা হয়েছে। আর দেখবি যত জিনিস হয় না তত মানে রাখার আর শেষ হয় না, খাটনিও বেশি। সব একটা একটা করে যে কসমেটিক্সগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি, সবগুলোর মধ্যে যে কোথা থেকে আলতো ধুলো পড়ে যায় কি বলবো। এই যে তোমাদেরকে বললাম যে সব কাজ হয়ে গেছে, দেখো পরিষ্কার। এবার একটু খাটটা মুছে নিচ্ছি। বিছানা দেখেছো তোমাদের দাদাভাই, আমি তো তোমাদেরকে বলি যে বাসি বিছানাটা আমি তুলে দিই, নাহলে আমার ঠিক ভালো লাগে না। একদম চাদর টান টান করে পেতে দেওয়া হয়েছে। রাতের চাদর তো আমাদের আলাদা থাকে, এটা উপরে পাতা থাকে, মানে দিনের বেলা এটা থাকে, আর রাতের বেলা আলাদা চাদর পেতে আমরা ঘুমোই। এই যে দেখো খাট ফাট ভালো করে একটু মুছে নিচ্ছি। জানলার পেলমেটগুলো এগুলো তো ধুলো হয়, এটাও একটু মোটামুটি মোছাই আছে, তবে একটু কচি যখন করে দিচ্ছি। তারপর দেখো মেয়েকে কাজ টাজ মোটামুটি অনেকটাই করেছি জানো তো, আর দেখাতে পারিনি ভিডিওতে। ঘর যাতা ঘর মোছা, সোয়াবিনের তরকারিটা করাই ছিল, রুটি চারখানা রুটি করেছি, মেয়ের দুটো আমার দুটো, পাতলা পাতলা করে। ওই যে কালকে ময়ামটা ছিল না, এই রুটিটা খেতে খুব ভালো লাগে, ময়াম মাখা যে ময়দাটা, এটা মেখে দিয়ে দিলাম। আমি মাছটা ভাজা বসিয়ে দিই, তারপর খেয়ে নেবো। এই দেখো আমার খেতে খেতে মাছ ভাজাও হয়ে গেছে। আর এইভাবেই আমি করি, তোমরা তো জানো। আর গাটি কচু আলু দিয়ে, একটা আলু দিয়েছি, গাটি কচু দিয়েছি, যেটা আমার ভীষণ পছন্দের, আমাদের ঘরে তিনজনেরই খুব পছন্দের। কালো জিরে ফোড়ন দিয়ে গাটি কচু দিয়ে মাছের ঝোল। তোমাদের দাদাভাই না খাওয়ার পরে বলবে গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, ফার্স্ট খাওয়া হয়ে যায় খুব ভালো লাগে। কিন্তু আমি দেখো সেদ্ধ করি না কিন্তু, জানো তো, আমি পুরো ভেজে দিই, ওই জন্য নাহলে তো সেদ্ধ করলে একটু ল্যাসা ল্যাসা টাইপের হয়ে যায়, আর এরকম করলে পুরো গাটি কচুগুলো গোটা গোটা থাকবে, কিন্তু ভেতরে নরম হয়ে যাবে। দেখলেই তো তোমরা ওই গুঁড়ো মশলা দিয়ে দিই, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিয়েছি। বাস একটু ভালো করে কাজো কালো জিরে ফোড়ন দিয়ে না এই ঝোলটা ভীষণ ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে তো দারুণ লাগে। এখন দইয়ের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে রুই মাছ দিয়ে, এটাও ভালো লাগে খেতে। আর এটাতে রুই মাছে একটু ধনে পাতা দিতে হয়, তাহলে খুব ভালো হয়। তারপরে দেখো টিফিন তো খাওয়া হয়ে গেল, এবার বাসনও তো বেশ জমেছে, এবার মাছের ঝোলটা ওদিকে হচ্ছে, আর আরেকটা রান্না পরে হবে। এবার বাসনগুলো তাকে উদ্ধার করি, নাহলে তো সিঙ্কে অনেক বাসন জমে যায়, তোমাদেরকে বলি। আবার একটু উঁকি মেরে দেখে নিলাম মাছের ঝোলটা ফুটছে। যখন বেশি ফুটে যাবে না, তারপরে গ্যাসটা একটু সিম করে রাখলে যে কোনো জিনিসগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। এটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা, মাকেও দেখতাম, আর মায়ের কাছ থেকে তো শিখতে হবে বলো সবাইকে।
কি বলবো আর। এই যে দেখো সমস্ত বাসন মেজে নিচ্ছে, ওই যে মেয়েটা বদমাশি খালি আসছে ওইখানে এসছে। আমি বললাম কি পড়াশোনা, ওই জায়গায় একটু হাতটা দেখো দেখিয়ে নাচ দেখিয়ে দিয়ে গেল আমাকে একটু। আমি ওই জন্য হাসছিলাম। পড়তে পড়তে উঠে এসে বলবে মামি কী করছো? আমি বললাম আয় না একটু রান্নাঘরে আয়, একটু রান্না কর। ও তো তখন দৌড় মারবে জানো তো, একদম কিচেনে আস রান্না করতে চায় না, কি বলবো। আমি তো ওকে বলেছি তুই তো অনলাইনে অর্ডার করবি আর খাবি, তোর মতো মেয়েরা। হুম কী বলবো আর। তাও বলি যে পড়াশোনা শিখে নিজের পায়ে আগে দাঁড়া, নিজে মানুষ হয়ে যা যা। এই যে বাসনগুলো ধুয়ে ধুয়ে দেখো রাখছি একটা একটা জায়গায়। দেখো মাছের ঝোল আমার হয়ে গেল। কথা বলতে বলতে বাসন ধুতে ধুতে ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতাটা এবার খুব সুন্দর এনেছে, বেশ অনেকটাই দিয়েছে দশ টাকা, আর খুব ভালো গন্ধটা খুব দারুণ। দেখো একদম কাঁচা লঙ্কার রান্না, কিন্তু কালারটা দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, দেখেছো সমস্ত কচু একদম সেদ্ধ হয়ে গেছে। আর দেখিয়ে নিচ্ছি, আর দেখতে হবে না, খুন্তির উপর উঠে এসছে। খুব ভালো হয় এই মাছের ঝোলটা খেতে। ফাইনাল লুক দেখে নাও মাছের ঝোলটা, বলো তোমরা কেমন হয়েছে। এরপরে দেখো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর কড়াতে একটু নারকেল কোড়া দিয়েছি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার চিচিঙ্গা ভাজা। ভীষণ ভালো লাগে নারকেল কোড়া দিয়ে চিচিঙ্গা ভাজা। দুঃখের বিষয় তোমাদের দাদাভাই জানো তো খেতে চায় না, চিচিঙ্গাটাই পছন্দ করে না, কিন্তু আমার মেয়েকে খাওয়া শিখিয়ে দিয়েছি তো এই জন্য আমি মানে আমার শ্বশুরবাড়িতে চিচিঙ্গা কোনোদিন আনাই হতো না। এই মেয়ে বড় হওয়ার পর মেয়েকে খাওয়া শিখিয়েছি, তারপর আমি খাচ্ছি। আমি তো বাপের বাড়িতে খেয়ে এসেছি। আর নামানোর আগে একটু দু একটা চিনির দানা দিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। ভীষণ ভালো লাগে জানো তো এটা গরম ভাতে চিচিঙ্গা ভাজাটা খেতে, আমার মেয়ের তো খুব পছন্দ। হ্যাঁ, ওর বাবা বলবে আচ্ছা ঠিক আছে তোমার মা মেয়ে খাও। ওর বাবার জন্য রাত্রেবেলা সেদ্ধ দিয়েছিলাম। এবার দেখো গ্যাস ট্যাস সমস্ত মোছা হয়ে গেছে, কড়া টড়া মাজা হয়ে গেছে। এবার মা মেয়ে একটু তেল দেওয়া পালা, আজকে কালকেই শ্যাম্পু করে দেবো। মেয়েকে বললাম যে তুই শ্যাম্পু, আজকে তোর কলেজ ছুটি আছে, অফ ডে থাকে ওদের, ইসে ওদের স্যাটারডে কলেজ থাকে, সানডে এই মন্ডেতে অফ ডে থাকে। যাই হোক পরপর মানে ছুটি পড়ে পায় সানডে মন্ডে। এবার একটু তেল ভালো করে দিচ্ছি। আর বলছি আবার মাঝে মাঝে বলছি কি আরাম লাগছে। আমি বলছি হ্যাঁ আমাকে তো দিয়ে দিবি না, আমাকে বলছে আচ্ছা তোমাকে দিয়ে দেবো। আমি বলছি না না দরকার নেই বাবা, তোকে দিতে হবে না, তুই তোরটা তুই আগে স্নান করতে যা, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। আর দেখো একটু বেশ ভালো করে দিচ্ছি, ওকে দেওয়া হয়ে গেছে, ও বাথরুমে ঢুকে গেছে। এবার আমার দেওয়ার পালা। আমিও না তেল দিয়ে একদম থাকতে পারি না, আর তেল আমাদের এখন দেওয়াই হয় না, এই একটু দিচ্ছি জানো তো। এখন দেখছি চুলগুলো আমারও একদম বাজে হয়ে গেছে, আর মেয়ের চুলটা কী সুন্দর ছিল কি বলবো বন্ধুরা, পুরো চুলটাকে নষ্ট করে ফেলেছে। এটা ওটা মেখে যেন লরিয়ালের শ্যাম্পুর পুরো একটা কম্বো সেট তোমাদের একদিন দেখাচ্ছিল না কিনে, ওটা যে কী ক্ষতি আমি বলেছি ছুঁড়ে ফেলে দেবো ওটা।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও কত জবা ফুল ফুটেছে, দেখো কি ভালো লাগছে। আর আজকে তো অপরাজিতা ফুল, বাবা তোমাদেরকে দেখো মানে নিয়ে এত ফুল ফুটেছে আজকে। একটা গাছেই ওই যেখানটা বেলপাতা গাছের সামনে ওদিকে যে টবে গাছটা আছে সেটাতেই বারোটা ফুটেছে। দেখো ভর্তি করে সাজিয়ে দিয়েছি সোমবার আজকে, কি ভালো লাগছে দেখো। অনেক সবাইকে দিতে হয়েছে, অনেক নীলকণ্ঠ ফুটেছে আজকে। হয়ে গেল পুজো দেওয়া।
এই দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে আজকে সকাল থেকে এত রোদ, এখন আবার মেঘলা করেছি। মেঘলা না, এটা হচ্ছে গুমোট একদম হয়ে রয়েছে, মানে এত গরম, পুজো করবো কি যে ঘেমে চান করে গেছি পুরো। যাই হোক, এসে একটু বসলাম নিচে, তারপর খেতে বসে পড়লাম। দেখো শাক ভাজা, এই যে চিচিঙ্গা ভাজা, চাটনি আর গাটি কচু দিয়ে মাছের ঝোল, পাঁপড়, দই মেয়েকেও দিয়ে দিয়েছি, দুজনে মিলে এখন খেয়ে নিই। বন্ধুরা এই দেখো, এই যে যথারীতি সন্ধ্যাবেলায় শুরু হয়ে গেছে কড়া। যে কালকে তো করতে পারিনি, বেরিয়েছিলাম। দেখো আর আজকে এত গরম, পুরো চান করে যাচ্ছি। তালের ক্ষীর হচ্ছে এখানে, এখানে তালের বড়া হচ্ছে। এই যে তোমাদেরকে ব্যাক ক্যামেরা সবে প্রথম টিপ হলো, এখনো এতগুলো করতে হবে। আর এখানে তালের ক্ষীর হচ্ছে, এটা তো খোলা যাবে না, যা ছিটছে। এই দেখো বাপ, চলো এগুলো তুলে নিয়ে আগে। দেখেছো চারিদিকে ছড়াচ্ছে। আমি তো একটা কাপড় রেখেছি, খালি মুছছি বসে বসে।
এই দেখো বন্ধুরা, উফ তালের ক্ষীর করতে যে কী কষ্ট আর কী গরম, কি বলবো বন্ধুরা, এত ঘেমে গেছি। এই দেখো কিশমিশ টিশমিশ সব দিয়ে দুধ টুধ দিয়ে কতটা ক্ষীর ওইটুখানি হয়ে গেছে করতে করতে। তবে খেতে দারুণ লাগে, অতটা জিনিস ওটুকু মানে অত অল্প হয়ে গেলে তো ভালোই লাগবে বলো। আর তালের বড়াগুলো বেশ ক্রিস্পি হয়ে গেছে, মেয়েকে তো দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে বললো খুব ভালো হয়েছে মাম্মি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। সবে দুধ খেতে বসেছি রাত্রিবেলা, তখনও প্রায় দশটা পঁয়ত্রিশ ত্রিশ এরকম হবে। এত মেঘ ডাকছে কি বলবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে উঠে এসে দেখছি বারান্দা পুরো ভাসিয়ে দিয়েছে। দেখো দরজাটা যা জলে জল, কি বিদ্যুৎ চমকাচ্ছে যেরকম বৃষ্টি কাকে বলে, মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় বৃষ্টি। দেখো বন্ধুরা কি বলবো। আর এদিকে দেখো বৃষ্টির ফোর্সটা দেখো, উফ বাপরে বাপ, মানে হয়েই যাচ্ছে বৃষ্টি, কিন্তু ঘরের ভেতরটা বেশ গরম লাগছে জানো তো। এত বৃষ্টিটা সারাদিন যা আজকে রোদ আর দুপুরে যা গুমোট ছিল। তাহলে বন্ধুরা বৃষ্টি দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।